হ্যালো গাইস, আজ আবার আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। হুম, নতুন ধরনের বারবারই বলি, হয়তো নতুন ধরনের, হয়তো নতুন ধরনের নয়, যাই হোক, Ash Gourd Sweet, হুম, মানে চাল কুমড়োর মিষ্টি, ঠিক আছে? অনেকেই আপনারা হয়তো অন্যভাবে কীভাবে খেয়েছেন আমি জানি না, তবে আমি আজকে যেভাবে করছি সেভাবে একটু লক্ষ্য করে দেখুন এবং করেও দেখতে পারবেন পরে। হুম, তা এখন আপাতত আমি আপনাদের এই প্রসঙ্গে বলি যে চাল কুমড়ো উপকারিতা কী। এই জন্যে আমি আগেও বলেছি যে কোনো জিনিস করার আগে তার উপকারিতাটা জেনে নিলে সুবিধে হয়, ঠিক আছে? তো চাল কুমড়ো আপনারা সবাই হয়তো জানেনও, এটা একটা মানে ক্যালসিয়াম, আয়রন, ফাইবার সমৃদ্ধ আর কি, হ্যাঁ, একটা পুষ্টিকর সবজি। এটা হজম করতে, কোষ্ঠকাঠিন্য দূর করতে, কেমন ওজনও কিন্তু নিয়ন্ত্রণ করে, তাছাড়া ফুসফুস ভালো রাখে, আলসার সেটাও কিন্তু অনেক সময় এটার জন্য ভালো হয়ে যায়। আর সব থেকে বড় কথা, এটা হচ্ছে সহজলভ্য। হুম, তো এইবারে ব্যাপারটা কি হয়, মানে অনেকে জিনিস কোনো জিনিসটা বারবার বলছে ওপর ওপর দেখে অনেক সময় অনেকে খেতে চান না, কিন্তু ডাক্তাররাও বলেন যে জিনিস উপকারী সেই জিনিস যেভাবেই হোক যেভাবেই হোক রান্নাটা সুস্বাদু করে খাবার জন্য। হুম, তাহলে সেটা সেই আপনি ভালো করে কষে রান্না বান্না রেসিপি তৈরি করে রান্না করে সেটাও করতে পারেন। আবার আমি যেমন আজকে একটা মিষ্টি স্বাদের নিয়ে এসেছি, এরকম করে বাচ্চারাও খেতে পারে, বড়রাও খেতে পারে, কোনো সমস্যা নেই। হুম, আসুন তাহলে এবার আমরা মূল পর্বে ফিরে আসি। এই দেখুন গাইস, প্রথমে আপনার চাল কুমড়োটাকে ভালো করে একটু সিদ্ধ করে নেবেন। হুম, খুব ঝিরিঝিরি করে কাটবেন, হ্যাঁ, যাতে সেটা সহজে সিদ্ধ হয়ে যায়। কেটে সেই জলটা তো অবশ্যই ফেলে দেবেন। দিয়ে এবার কিন্তু আপনি মিক্সিতে এটাকে পেস্ট করবেন। হ্যাঁ, এইবার আপনি মিক্সিতে কী দিয়ে পেস্ট করবেন? দুধ দিয়ে, এলাচ দিয়ে, আর ধরুন যতটা নিয়েছেন এত এক কাপ ধরুন আপনি এখানে চিনি এখানে মেশাবেন। হুম, চিনি বাতাসা যাই মেশান না কেন তার অর্ধেক মানে অর্ধেকটা আপনি এই পেস্টিংয়ের সঙ্গে দিয়ে দেবেন। হ্যাঁ, আর দুধটা এমন দেবেন যাতে ঘন টাইপের হয়, মানে আমরা জাস্ট যেমন কেকের ব্যাটারটা তৈরি করি, ঠিক আছে? এবার ওটা দিয়ে ভালো করে একটু ঘুরিয়ে নিলেন। হ্যাঁ, ঘুরিয়ে নিয়ে নাবিয়ে তারপর আপনি একটু কিন্তু গুঁড়ো দুধ দিতে হবে। হ্যাঁ, সেটা আপনার ঘরে থাকুক বা না থাকুক, এখন তো আমি বলেছি যে পাউচ প্যাকেটে সবই বেরিয়ে গেছে। হ্যাঁ, অতএব অতটা মানে যে কঠিন ব্যাপার তা নয়। হ্যাঁ, একটু একটু এনে সেটা আপনি এই গুঁড়ো দুধটা কিন্তু এর সঙ্গে মেশাতে হবে, ঠিক আছে? মিশে গেল। এবার আপনি আপনার প্রয়োজন মতো একটা ডিশ ব্যবহার করে তার মধ্যে আপনার বাটার একটু প্রলেপ দিয়ে নিয়ে তারপরে এই যে ব্যাটারটা ঢেলে দেবেন, ঠিক যেমন আমি করেছি, ঠিক আছে? এটা করে এবার এখন তো আপনার কোনো অসুবিধে নেই, এই আপনার প্যানের মধ্যে জল দিয়ে এবার মাঝখানে এটা বসিয়ে দিলেন। হুম, এবার এটাকে আপনাকে ভাপাতে হবে, কেমন? এটা ভাপা, তারপরে আমি কিছুক্ষণ পরে আর ফিরে আসছি, কেমন? হ্যালো গাইস, এই যে আমরা ফিরে এলাম। হুম, তো ওটা আপনি ভাপিয়েও নিতে পারেন, আবার আপনি যদি মনে করেন যে না আমি কড়াতে ভালো করে নিয়ে নেবো, তাও নিতে পারেন, অসুবিধা কিছু নেই। ভাপানো একরকম স্বাদ, আর কড়াতে যদি আপনি নেড়ে নেন সেটারও একরকম স্বাদ, ঠিক আছে? এবার এটা হয়ে একটু টাইট হয়ে গেল, হ্যাঁ, হয়ে গেলে এবার আপনি এই যে আমি এখন দেখুন আমি ওখানে ঢেলে এটাকে আমি পিস পিস করে কেটেছি, মানে আপনি যে অনুযায়ী কাটবেন অসুবিধা আপনার সুবিধা মতো দিয়ে সাজিয়ে আপনি খেয়ে দেখুন, অন্যকে খাবার সুযোগ করে দিন। আচ্ছা বন্ধু, হয়ে খেয়ে কিন্তু বলবেন যে কেমন খেতে লেগেছে, ঠিক আছে? আচ্ছা, আজকের মতো টাটা।